সৃজন আমার ভালো বন্ধু, শিক্ষিত ছেলে, সৃজনের জন্য কষ্ট হচ্ছে, কিন্তু বিমান বাবুদের জন্য আমার পার্টিটাকে আলমারিতে তুলে রাখতে পারলাম না। তাই নূরে আলমকে এক তারিখে খাম চিহ্ন ভোট দিয়ে পার্লামেন্টে খাম চিহ্নকে পাঠাতে হবে। সেই দায়িত্ব ভাঙড়কে, ভাঙড়বাসীকে দায়িত্ব নিতে হবে। শওকত মোল্লা, আপনাকে বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, এই ভাঙড়ে আপনার যদি ক্ষমতা থাকে নওশাদের বিরুদ্ধে একবার দাঁড়িয়ে দেখুন, জলকে জল আর পানিকে পানি ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে। আর একটা যন্ত্রণা বুকের ভেতর খুব দুরু দুরু করছেন, জানেন তো? কি যন্ত্রণা জানেন? বলতে পারবেন? সিপিএম এর সঙ্গে আমাদের জোট হলো না, এটা খুব যন্ত্রণাদায়ক, খুব কষ্ট লাগছে যে সিপিএম এর সঙ্গে আমাদের জোট হলো না। আমরা সেদিনকে আলিমুদ্দিনে গিয়েছিলাম, বিমান বাবু মোহাম্মদ সেলিম আমাদের সঙ্গে বসেছিলেন। আমরা বললাম যে পশ্চিম বাংলায় বিজেপিকে তাড়াতে হবে, আর এই শওকত মোল্লা আর এই শাহজাহান শেখকে এই পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে, আর পিসি ভাইপোর চুরিকে রুখতে হবে। তৃণমূল বিজেপিকে এক ইঞ্চি জায়গা আমরা আইএসএফ ছাড়বো না। আমরা সেদিন আলিমুদ্দিনে বলেছিলাম, আমরা সেদিনকে দৃঢ়তার সঙ্গে বলেছিলাম যে একুশ সালের নির্বাচনে আমরা এই পশ্চিম বাংলার প্রান্তে প্রান্তে আমরা বামপন্থীদের ঝান্ডা ওড়াতে পারছিলাম না। সেদিন ব্রিগেডের মাঠে আমার দলের পৃষ্ঠপোষক আমার দলের পৃষ্ঠপোষক তিনি বলেছিলেন, এই পশ্চিম বাংলায় লাল ঝান্ডা উড়বে। আমার পৃষ্ঠপোষক ব্রিগেডে দাঁড়িয়ে বলেছিলেন যে আমার আইএসএফ এর আইএসএফ এর ঝান্ডা উড়বে। আমরা সেদিনকে বুক চিতিয়ে বুক চিতিয়ে মহল্লায় মহল্লায় লাল ঝান্ডা উড়িয়েছিলাম, মহল্লায় মহল্লায় আমরা আমাদের আইএসএফ এর ঝান্ডা উড়িয়েছিলাম। কিন্তু আমরা বলেছিলাম যে পশ্চিম বাংলায় আমাদের মহাজোট চাই, না হলে এই চোর তৃণমূলকে আমরা তাড়াতে পারবো না। বিমানবাবু সেদিনকে মুচকি হেসেছিলেন, আমরা বুঝে উঠতে পারিনি। আমরা জোটটা করতে পারলাম না, আমরা জোটটা করতে পারলাম না। আমরা বলেছিলাম এই পশ্চিম বাংলার মানুষ আওয়াজ তুলছে, বিয়াল্লিশটা লোকসভা লোকসভা নির্বাচন ক্ষেত্র থেকে আমাদের কাছে দাবি আসছে যে আমাদেরকে লোকসভার ক্যান্ডিডেট দিতে হবে। আমরা বললাম একুশ সালে আমরা মহাজোট করেছিলাম বিজেপি বিজেপি এবং তৃণমূলকে তাড়ানোর জন্য। আমরা আলিমুদ্দিনে যাচ্ছি, বিমান বাবুদের সঙ্গে কথা হচ্ছে, আমরা আবার মহাজোট করে সংযুক্ত মোর্চা করে আমরা লড়াই করব। আমরা সেদিনকে চব্বিশটা আসন চেয়েছিলাম। হয়তো মানুষের আবেগ, হয়তো আমার কর্মীদের আবেগটা সেদিনকে আলিমুদ্দিনে বলেছিলাম, তারপরে একুশটা বলেছিলাম, তারপরে আঠারোটা বলেছিলাম, তারপরে বারোটা বলেছিলাম, তারপরে সাতখানা বলেছিলাম। বিমান বাবু বললেন মথুরাপুর আর উলুবেড়িয়া ছাড়া আর কোথায় নির্বাচনে লড়ার জন্য আইএসএফ কে সিট ছাড়া যাবে না। আর বললেন বারাসাতে লড়তে পারো, কিন্তু ফরওয়ার্ড ব্লকের সঙ্গে আমরা কথা বলতে পারবো না। আমরা সেদিন মনে মনে ভাবলাম যে আমরা যে মহাজোট করেছিলাম, আমরা যে সংযুক্ত মোর্চা করেছিলাম, আমরা বিজেপিকে আমরা রুখতে চাই, আমরা তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে চাই। আমাদের যদি শুধুমাত্র মথুরাপুর আর উলুবেড়িয়া যদি দেয়া হয় তাহলে কি আইএসএফটাকে আমরা তুলে দেব? সেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের মানুষের ওপর আমাদের দায়িত্ব তুলে দেব। পশ্চিমবঙ্গের মানুষ নির্বাচন করবে দু হাজার চব্বিশ সালে বিজেপিকে রোখার জন্য, তৃণমূলকে রোখার জন্য। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আইএসএফ আমরা একলা পথেই হাঁটছি এবং একলা পথেই যাচ্ছি। তালাক এখনো আমরা দিইনি, এখনো বামপন্থীদের সঙ্গে তালাক আমাদের হয়নি। সৃজন আমার ভালো বন্ধু, শিক্ষিত ছেলে, সৃজনের জন্য কষ্ট হচ্ছে, কিন্তু বিমান বাবুদের জন্য আমার পার্টিটাকে আলমারিতে তুলে রাখতে পারলাম না। তাই নূরে আলমকে এক তারিখে খাম চিহ্ন ভোট দিয়ে পার্লামেন্টে খাম চিহ্নকে পাঠাতে হবে। সেই দায়িত্ব ভাঙড়কে, ভাঙড়বাসীকে দায়িত্ব নিতে হবে। শওকত মোল্লা আপনাকে বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে, এই ভাঙড়ে আপনার যদি ক্ষমতা থাকে নওশাদের বিরুদ্ধে একবার দাঁড়িয়ে দেখুন, জলকে জল আর পানিকে পানি ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে। যে কথাটা বলতে চাইছিলাম, পশ্চিমবাংলার যে ভয়ানক অবস্থা, যে ভয়ানক পরিস্থিতি চলছে, তৃণমূল আর বিজেপির বাইনারি পলিটিক্স, তারা বলছে একদিকে হিন্দু একদিকে মুসলমান, এই করতে চাইছে, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে তৃণমূল বিজেপি। আমরা বলতে চাইছি যে আমাদের সজাগভাবে থাকতে হবে। আমাদের এই এক তারিখের যে নির্বাচন আছে, এক তারিখের নির্বাচন আগে অনেক আমাদের প্ররোচনা দেবে। উনিশশো বিরানব্বই সালে ফিরে যান, সেদিন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। সেদিন আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশে বাবরি মসজিদ ধ্বংস করেছিল এই বিজেপি। সেদিন এই পশ্চিম বাংলায় একটাও সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেয়নি। এই ভাঙড়ের আমার যারা চাচারা আছেন, যারা কাকারা আছেন, যারা আমার কাকিমারা আছেন, তারা জানেন যে আমার মুসলমান ভাইরা, আমার মুসলমান চাচারা মাথায় টুপি পরে মন্দিরকে পাহারা দিয়েছিল, আর আমার হিন্দু ভাইরা সেদিন মসজিদকে পাহারা দিয়েছিল। এটাই পশ্চিমবঙ্গ, এটাই আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। এই শিক্ষাই আমাদের আব্বাস সিদ্দিকী দেয়। শিবলিঙ্গে কন্ডম পরানোর শিক্ষা আমাদেরকে আব্বাস সিদ্দিকী দেয় না।
বলছি এই কারণেই, ধর্ম আমাদের কাছে আবেগ, ধর্ম আমাদের কাছে বিশ্বাস, ধর্ম আমাদের কাছে ভরসা। সেই ভরসার জায়গায় জায়গায় এই একটা হিন্দু সম্প্রদায়ের আমার ভাবাবেগকে ভাবাবেগকে আঘাত করেছে সায়নী ঘোষের এই কাণ্ডকলাপ। তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যারা, আমরা যে ধর্মের মানুষই হোক না কেন, আমরা এই এক তারিখের নির্বাচন এই যাদবপুরের মানুষ সায়নী ঘোষকে শুধু ঘৃণার চোখে দেখব, শুধু ঘৃণার চোখে দেখব। এটাই হচ্ছে আমাদের কাজ। মানুষের মধ্যে সেই বার্তাটা দিতে হবে। ভাঙড়ের আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা, আমার মুসলিম মুসলিম ভাইরা, মুসলিম মায়েরা বোনেরা, আমরা এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী সায়নীকে আমরা একটা ভোটও দেব না। তাই নূরে আলমকে আমরা খাম চিহ্নে ভোট দিয়ে, আমাদের ছোট ভাই খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে এই ভাঙড়ের মানুষ তারা শুধু ফুটবলের মতো ব্যবহার হয়েছে। আপনারা অনেক বার পার্লামেন্টে পাঠিয়েছেন সাংসদদের, কিন্তু ভাঙড়বাসী কি পেয়েছে? ভাঙড়বাসীকে উপহার দিয়েছে তৃণমূল কংগ্রেস, আরাবুলকে উপহার দিয়েছে, শওকত মোল্লাকে উপহার দিয়েছে, শাহজাহান শেখকে উপহার দিয়েছে। এছাড়া বোম গুলি ছাড়া এই ভাঙড়ের মানুষ কিছু পায় না। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কথা দিচ্ছি, একবারে খাম চিহ্ন যদি পার্লামেন্টে পৌঁছায়, আমরা ভাঙড়ের মানুষের প্রকৃত অধিকারের কথা পার্লামেন্টে নূরে আলমকে দিয়ে আমরা পাঠাবো। এটা আমরা কথা দিচ্ছি ভাঙড়ের মানুষের কাছে। আমরা কি দেখছি? একটা ভয়ঙ্কর শক্তি মাথা চাড়া দিয়েছে। আমরা বলি, মুকুল রায় কি বলে গেছেন? মুকুল রায় সিবিআই ইডির ভয়ে এখন পাগলামি করছে, পাগলা সেজে রয়েছে। যদি তার সত্যি সত্যি সুস্থতা মানে অসুস্থতা হয়, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই শিক্ষা দিয়েছে যে।